বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এটা মূলত পুরাতন মোটরসাইকেল শোরুম। এখানে ভালো কন্ডিশনের পুরাতন মোটরসাইকেল পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো আমাদের এই লটে সবচাইতে কম দামের গাড়ি ডায়াং 100। ডায়াং 100 গাড়ি সেলফ আছে, যার দাম মাত্র 18,000 টাকা। 18,000 টাকায় আপনারা পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি ডায়াং 100। শুধু দর্শক মণ্ডলী, পালসার, পালসার যার দাম মাত্র 42,000 টাকা। 42,000 টাকায় 135 পালসার গাড়িটি আর কোথাও পাবেন না। আমাদের মা বাবা অটোস এখানে আসলে আপনারা এই ফুল ফ্রেশ কন্ডিশনের পালসার গাড়িটি ক্রয় করতে পারবেন। দেখাও তো বাবা সুন্দর করে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পালসার, যার দাম মাত্র 42,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, 22-এর মডেল ডাউন, ডাউন এই গাড়ি 110 সিসির গাড়ি ডাউন, এই গাড়িটি দাম পড়বে মাত্র 38,000 টাকা। 22-এর মডেল অনটেস্ট গাড়ি, 22-এর মডেল অনটেস্ট গাড়ি ডাউন 110 সিসির গাড়ি, যার দাম মাত্র 38,000 টাকা, 38,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা এবার দেখবেন ডায়াং 80, ডায়াং 80 একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যার দাম মাত্র 25,000 টাকা। 25,000 টাকায় আপনারা পাচ্ছেন ডায়াং 80 সিসির গাড়ি, ফুল টাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। এবার দেখাবো আপনাদেরকে বাজাজ ফুল টাকার নাম্বার, যার দাম মাত্র 56,000 টাকা। 56,000 টাকায় আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনের সিটি 100 গাড়িটি ক্রয় করতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, এই লটে প্রত্যেকটা গাড়িরই দাম কম। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না। আমরা দামাদামি করে গাড়ি বিক্রয় করি না। আমাদের লোকেশন মা বাবা অটোজ, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মোবাইল নাম্বার 01718675637। শুধু দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।